তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। অনেকেই জিজ্ঞেস করো যে দিদিভাই তুমি সারাদিন কী করো, সেটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে পড়ার পরেই তো যুদ্ধ শুরু গুরু, একদম যুদ্ধ শুরু, একদম বিছানা ঝাড়ার থেকে শুরু করে একদম কী যে করতে হয় সারাদিন সেটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। তো তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। দেখো একে একে ঘরের কাজ কিন্তু কমপ্লিট করে ফেলছে। আর আমার মিনির বাটি দেখো, মিনি এই বাটিতে খাওয়া দাওয়া করে। আর দেখো প্রত্যেক দিন আমার কী কী করতে হয়, প্রত্যেক দিন যুদ্ধ করতে হয়। তারপরেও অনেকের কাছে শুনতে হয় কী করো তুমি, কী করো, এ ঘর থেকে পরিষ্কার করে ও ঘর থেকে পরিষ্কার করে সব করতে হয়। এ ঘরে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি থাকেন, তো সেখানে এসেও একটু পরিষ্কার করতে হচ্ছে। কারণ কি মা আজকে কিছুই করেননি, আমি করলাম আজকে সব কিছু। তো দেখো পরপর প্রত্যেক দিনের কাজই তোমাদের মাঝে তুলে ধরছি, প্রত্যেক দিন কী করি আর কি করি না সেটাই তোমাদের মাঝে তুলে ধরছি। এগুলো কিন্তু ডেলি ডেলি কাজ, এটা রুটিন মাফিক হয়ে গেছে। তো দেখো ঠান্ডা পড়ে গেছে, চাদর তো বেরিয়েই গেছে, আর অনেক কিছুই গায়ে দেওয়ার জন্য সবই বেরিয়ে পড়ছে আস্তে আস্তে। এখন তো কমই আছে, একটা দুটো কাঁথা গায়ে দিলেই হয়ে যাচ্ছে, কিন্তু আর কিছুদিন পরে তো ভাই কি ঠান্ডা, ব্ল্যাঙ্কেট চলে আসবে। তো তারপরে চলে এলাম আরেকটা ঘরে। তো আরেকটা ঘরে এসে আবারও আমি ঘর বাড়ি পরিষ্কার করতে শুরু করলাম, আর তোমাদের মাঝে টোটালটাই তুলে ধরলাম। তো দেখো গ্যাস দিয়ে গেছে দাদাভাই, তো দুটো সিলিন্ডার ভর্তি সিলিন্ডার তুলবো কী করে সেটাই বুঝতে পারছি না। তো টানা হেঁচড়া করে তুলেই ফেললাম, আর কি করব বলো, বাইরে রাখলে আবার কোথায় কি করবে, চুরি করে নিয়ে যায় কি তার ঠিক নাই, সেই জন্য ঝটপট ঝটপট করে তুলেই ফেললাম। ও মাই গড, এত ভারী রে ভাই, আমি তো টেনে টেনে তুলতেই পারছি না। তবুও চেষ্টা করলাম, কিছু করার নেই, অভ্যাস হয়ে গেছে অনেকটাই। তো তিনটে গ্যাস তুলে নিলাম, আমার অনেক দিন হয়ে যাবে। এবার চলে যাব কিন্তু আমি উঠোন ঝাড় দিতে। ঘরটা অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, আর এবার উঠোনটা ঝাড় দেবো। আর রাস্তার পাশে বাড়ি, বুঝতেই পারছো প্রচণ্ড ধুলো, সেই ধুলোর ভিতরেও কিন্তু এতটাই প্রবলেম, মানে কি বলবো, আমারও অ্যালার্জির একটু প্রবলেম আছে, আর সেই প্রবলেমের জন্য আমার এই ধুলো ঘাঁটতে একদম ইচ্ছা করে না, তবুও তো ঝাড় তো দিতেই হবে, কিচ্ছু করার নেই। তো দেখো ঝাড় দিতে দিতে কথা বলতে বলতে অনেকটা কাজ করে ফেললাম। এদিকে আমার মিনি আবার কি করেছে জানো তো, মিনি আবার একটা পাখি জোগাড় করেছে। সেই পাখিটা খাবে বলেই প্ল্যান করেছিল, কিন্তু আমি আর খেতে দেইনি, ওটাকে খাঁচায় আটকে রেখে দিয়েছি। তো দেখো ঝাঁটা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কী পরিমাণ ধুলো রে ভাই, আমার নাকে মুখে ঢুকে যাচ্ছে। আমার আর ভালো লাগছে না ঝাড় দিতে। রাস্তার পাশে বাড়ি হলে যে কী প্রবলেম, ভিতরে বাড়ি অনেকটা ভালো গো। এত ধুলো, প্রত্যেক দিনের ধুলো মাখামাখি আর ইচ্ছা করে না। আর আমার মিনি দেখো ঘুমাচ্ছে, একটা পাখি ধরে নিয়ে এসেছে, সে পাখিটাও তোমাদেরকে দেখাবো। পাখি ধরে নিয়ে এসেছে, আর দেখো ধরে এনে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। বাবা মিনু, এই দেখো, এই পাখিটাকে ধরে নিয়ে এসেছে। তো পাখিটা এখনও ভালো আছে, আমি পুষবো বলেই আবার রেখে দিয়েছি। তো দেখো, ছেড়ে দিলে ও যদি বাইরে গিয়ে কোথাও হারিয়ে যায়, সেজন্য আমি আটকে রেখেছি। আর এই গাছের কলা, আমাদের বাগান থেকে শ্বশুরমশাই কলা কেটে নিয়ে এসেছিলো, সেটাই কেটে কেটে আবার রোদ্দুরে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি পেকে যায়। ওখানে আমাদের বাগানে তো এই কলা গাছ থাকে অবশ্য, কিন্তু কলা থাকে না, জানো তো, চুরি করে নিয়ে চলে যায়। বকবক করতে করতে ঘরটা মুছে ফেলবো। চলো ঘরটাও মুছে নেই। সকালবেলা অনেক কাজই করতে হয়, তারপরেও না সারাদিন সারাদিন কী করো কী করো এই কথাটা শুনতে ভালো লাগে না। তো তবুও কিছু করার নেই। তোমার দাদাভাই আমাকে কিছু বলে না, কিন্তু আমার শাশুড়ি মা কথা বলতে ছাড়েন না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, শাশুড়িরা হয়তো এরকমই হয়। আমি যখন শাশুড়ি হব তখনও এরকমটাই হবে। সব কাজ করার পরেও যখন যখন বলে কী করো, এটা কিন্তু ভীষণই খারাপ লাগে। তো কিছু করার নেই, হয়তো আমি যেদিন শাশুড়ি হব সেদিন আমিও হয়তো ওরকমই বলবো। কিছু করার নেই, বারবারই বলছি, কারণ বয়সের সঙ্গে সব কিছু। আমি এখন কাউকে কিছু বলি না, হয়তো বয়স হলে হয়তো ছেলের বউ আসলে তখন হয়তো বলবো তুমি কী করো। তো দেখো, কথা বলতে বলতে বকবক করতে করতে কিন্তু আমি ঘরটাও মুছে ফেললাম। এবার কিন্তু রান্না বান্নার পালা আছে, তো কিছু একটু রান্না তো করতেই হবে। তো সেটাও তোমাদের মাঝে তুলে ধরবো। অনেকেই জিজ্ঞেস করো দিদিভাই সারাদিন কী করো, সারাদিন কী করো, সেটাই ছোট্ট একটি ব্লগ নিয়ে সেটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। তো এত বড় ঘর বারান্দা মুছতে গেলে তো একটু সময় লাগবে, আর এত ধুলো প্রত্যেক দিন হয়তো দুবার করে মোছা হয়, দুবার করে মুছেও কোনো লাভ নেই, এত ধুলো মানে ঘর বারান্দায় হাঁটা যাবে না। একদিন যদি তুমি ঘর না মোছো না, মনে হবে যেন বাবা শতকাল ধরে মোছে না। তো টুকটুক টুকটুক করে আবার মুছে কমপ্লিট করে ফেললাম। আমি আবার এই লাঠি ছাড়া কিন্তু আমি মুছতে পারি না, আমার কষ্ট হয়। তো চলো যাওয়া যাক। তো একের পর এক কাজ করতেই আছি, কিন্তু কাজ শেষ হয় না, সারা দিনেও কাজ শেষ হয় না। পাপা বাড়ি নেই, তোমার দাদা ভাই বাড়ি নেই, শুধু শ্বশুর শাশুড়ি আর আমি বাড়িতে আছি। আর আমার কাজ বাজ করতে করতে তো আমার দিন কখন পার হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। এবার আস্তে আস্তে ভাবছি একটু সেলাই কাজটাও করব। সেলাই কাজটা অনেক দিন নেই না, সেটাও তোমাদের মাঝে তুলে ধরবো। তো অনেক দিন পুজোর ভিতরে আর সেলাই নেওয়া হয়নি, তো বাড়ি বসে বসে আর ভালো লাগে না। সন্ধ্যেবেলাটায় ফাঁকা থাকে, তো সন্ধ্যেবেলাটায় একটু সেলাই করলে তাহলে একটু সময়টা কাটবে। তো এই দেখো ভাত, কথা বলতে বলতে কিন্তু আমি ভাতটা রান্না করে ফেলেছি। আর তরকারি আমার আগেই সকালবেলা রান্না করা হয়ে গেছিলো, আর তারপরে কিছুটা থালা বাসন ছিল, সেই থালা বাসনও মেজে কমপ্লিট করে ফেললাম। কথা বলতে বলতে ভাই কত কাজ করা যায় বলো, ইচ্ছা থাকলে উপায় হয়। অনেকে বলে এত কাজ কি করে করব, এত কাজ কি করে করব, কিন্তু না, তুমি ঝটপট ঝটপট করে কাজ করবে, দেখবা হয়ে যাবে।
আর আমার তো কাজের লোক নাই, আমার হচ্ছে আমি একাই 100। কাজের লোককে ভাই টাকা দেবো কেন? সেই টাকাটা আমি হাজব্যান্ডের কাছ থেকে আমি নিয়ে নিই। তোমার দাদাভাই অনেকবার বলেছে যে একটা কাজের লোকের কথা, কিন্তু আমি না, কাজের লোককে কেন আমি টাকা দিতে যাব? সেই টাকাটা কিন্তু আমি রেখে দেই। তো বাট আমার কাজ করতে কোনো প্রবলেমই হয় না। যখন বয়স হয়ে যাবে তখন দেখা যাবে। কিন্তু আমার হাজব্যান্ড বারবারই বলে যে তোমার কষ্ট হয়ে যাবে, তুমি একটা কাজের লোক রাখো। কিন্তু না ভাই, কেন কাজের লোক রাখবো? ওই 500 টাকা 1000 টাকা যাই নেবে, ওই টাকাটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে হাত খরচের জন্য নিয়ে নেই। তো আমি বাড়ির বউ, আবার বাড়ির কাজের লোককে এটাই মনে করি। তো চলো, স্নানটা বাইরে থেকে কমপ্লিট করে এসেছি, বাইরে বাথরুম আছে সেখান থেকে কমপ্লিট করে এসেছি। আসার পরে দেখো এবার মাথা আঁচড়াবো, পুজো দেবো, এবার বসে বসে টিভি দেখবো, আর কোনো কাজ নেই। আর সেই কাজ হবে বিকালবেলা। তো দেখো একটু সানস্ক্রিন সাটিয়ে নিলাম মুখের ভিতরে, কারণ সানস্ক্রিনটা আমি দিনের বেলাটা ব্যবহার করি, সানস্ক্রিনটা আমার ভীষণই শ্যুট করে। তো দিনের বেলাটা সানস্ক্রিনটা ব্যবহার করি। আর একটু সিঁদুর পরে নিলাম। এটা ভাবছো কী ডিব্বা? আমি তিনটে চারটে সিঁদুরের কৌটো কিন্তু ওই ডিব্বাতে ঢেলে রেখেছি, কারণ আমার সিঁদুরের কৌটো হাত থেকে পড়ে যায় সেই জন্য। ভীষণ ঠান্ডা মানুষ তো আমি। পুজোটা কমপ্লিট করে ফেললাম, এবার টিভি দেখতে বসে গেলাম। টাটা, টিভি দেখছি আর গান করছি। Tata tata tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।